সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাংলাদেশের প্রথম টেস্টের প্রথম দিন, চেন্নাইতে বাংলাদেশ অবতীর্ণ হচ্ছে। এই টেস্টকে সামনে রেখে আমাদের এই আয়োজন। আমাদের সঙ্গে আছেন আরিফুর রহমান রনি, সিনিয়র ক্রীড়া সাংবাদিক। আমরা শুরুতেই চলে যাব বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়ে গেছে সেই দিকে। শুরুতেই প্রথম আলোর প্রথম পাতা নিউজ হচ্ছে ঐতিহাসিক মঞ্চে ইতিহাস গড়ার স্বপ্ন। আর খেলাধুলার পাতা নিউজ হয়েছে নাহিদ রানা যেন বাংলাদেশের মুখ। আর একটা হচ্ছে মাইন্ড গেম, লাল মাটির উইকেট। আরেকটি নিউজ আছে, সেটি হচ্ছে টি-20 নারী বিশ্বকাপে বাংলাদেশ দল ঘোষণা করেছে, সেই নিউজে হচ্ছে মেয়েদের দলে চমক তাজ। এবার আমরা চলে যাচ্ছি সমকালের দিকে। দৈনিক সমকালে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে আত্মবিশ্বাস হৃদয়ের গভীরে, আর হচ্ছে নূতনত্ব এক চমকে বিশ্বকাপের দল ঘোষণা। এবার আমরা চলে যাচ্ছি কালের কণ্ঠের দিকে। কালের কণ্ঠে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে পাকিস্তানে বদলেছে, ভারতীয় ইতিহাস বদলাবে। আরেকটি হচ্ছে শান্তর ইন্টারভিউ, সেটি হচ্ছে অবশ্যই ভারত সবচেয়ে কঠিন প্রতিপক্ষ। এবার আমরা চলে যাব আজকের পত্রিকার দিকে। আজকের পত্রিকায় খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ফল নিয়ে ভাবতে চান না শান্ত, বাংলাদেশকে নিয়ে সতর্ক গম্ভীর। আর প্রথম পাতার নিউজ হচ্ছে ভারতের বিপক্ষে লড়াইয়ের প্রতিশ্রুতি শান্তদের। এবার আসছি দেশ রূপান্তরে। দেশ রূপান্তরের প্রথম পাতার শিরোনাম হচ্ছে চিকিৎসার শহরে ব্যাটিং এ রোগ কি সারবে। খুব সুন্দর একটি হেড করেছে। সবাই আমরা চেন্নাই যাই, অনেকে যান চিকিৎসার জন্য যান। আর এখন হচ্ছে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে তবুও বামপন্থায় ভরসা শান্তর। আরেকটি হচ্ছে অতীতকে হার মানানোর সুযোগ। এবার আমরা চলে যাব মানব জমিনের দিকে। মানব জমিনের প্রধান শিরোনাম হচ্ছে ভারতের সাদা পোশাকে রং ছড়ানোর মিশন, হেডটিও সুন্দর হয়েছে। আরেকটি হচ্ছে সাকিবকে নিয়ে মাঠে নামছে শান্তরা। আর নারী টি-20 বিশ্বকাপের উপর একটি নিউজ আছে, দল ঘোষণায় প্রবাসীরা চমক তাজ নেহার।
এবার আমরা চলে যাচ্ছি ডেলি স্টারের দিকে। ডেলি স্টারে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে tiger focused on process not outcome. Roni, দেখলেন বিভিন্ন পত্রপত্রিকা খেলাধুলার উপরে যে নিউজ সব নিউজ ছাপা হয় সেগুলো সব জুড়েই ছিল, কিন্তু আসলে আমাদের যে ভারতের বিপক্ষে আমরা সিরিজ খেলতে যাচ্ছি, আসি আমাদের প্রথম টেস্ট শুরু হবে চেন্নাইয়ে, সেই সিরিজকে নিয়েই। যেহেতু আমরা পাকিস্তানে একটা দারুণ সফর করেছি, আমরা পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছি, নিশ্চয়ই হচ্ছে আত্মবিশ্বাসের পারদটা একটু তুঙ্গে আছে। একটু বলবেন।
ডেফিনেটলি, মানে যে কোনো সময়ের চেয়ে এখন আত্মবিশ্বাস বেশি থাকার কথা। এবং আপনি যেটা বললেন যে সব পত্রিকায় এটা নিয়েই বড় করে ফলাও করে নিউজ করা হয়েছে, সেটা খুবই স্বাভাবিক। এমনিতেই হতো ভারতের বিপক্ষে সিরিজ সবসময় বড়, আর এখন তো আসলে প্রত্যাশার পারদটা অনেক উঁচুতে, স্পেশালি পাকিস্তানের জয়ের পর। যদিও ভারতে গিয়ে ভারতকে হারানো মানে cricket বিশ্বের সবচেয়ে কঠিন কাজ এখন। গত 12 বছরে তারা দেশের মাটিতে সিরিজ হারেনি, এবং এই সময়টাই কিন্তু মানে যে কোনো দল ভারতে গিয়ে নাস্তানাবুদ হয়ে এসেছে। এবং আগে যেটা ছিল যে ভারতে গেলে সবাইকে শুধু স্পিন নিয়েই ভাবতে হতো, স্পিনার সামলানো বা নিজেদের স্পিনার কাজে লাগানো। এখন তো ভারত আসলে খুবই ওয়েল রাউন্ডেড টিম, খুবই ব্যালেন্স টিম, তাদের পেস অ্যাটাকও খুব ভালো। যদি শামি থাকতেন আরো ভালো হতো, তারপর বুমরা আছেন, সিরাজ আছেন। সো ভারত সবকিছু মিলিয়ে মানে ভারত এখন যে কোনো মানে দেশের মাটিতে যে কোনো উইকেটেই তারা সফল হতে পারে। সো এমন না যে শুধু স্পিন নির্ভর, সবকিছু মিলিয়ে ভারতকে হারানো খুবই কঠিন। বাট বাংলাদেশ যেটা বললাম যে যে কোনো সময় যে বাংলাদেশ এখন সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী, টেস্ট হিস্ট্রিতে বাংলাদেশের সবচেয়ে সফল সিরিজটা বা সবচেয়ে বড় সাফল্যটা বাংলাদেশ পেয়েছে সম্প্রতি পাকিস্তানে, সেই আত্মবিশ্বাসের সঙ্গী করেই আসলে নামবে। শুধু আত্মবিশ্বাস দিয়ে কাজ হবে না, স্কিলের জায়গাতেও আসলে একদম অন the top থাকতে হবে। ভারতীয়রা যেভাবে লড়াই করবে বাংলাদেশকে সেই পাল্টা জবাবটা দিতে হবে, বাট আত্মবিশ্বাসটা একটা কাজে দেবে, এটা ঠিক।
আপনি তো টস দেখেছেন, টস রিপোর্টটা জেনেছেন আপনি। বাংলাদেশ কিন্তু টসে জিতে ফিল্ডিং নিয়েছে।
হ্যাঁ, মানে একটু বিস্ময়কর ছিল, মানে আমরা সবাই ধারণা করছিলাম যে টস জিতে ব্যাটিংই নেবে এবং চেন্নাইতে সেটাই হয় নর্মালি, বাট আমরা তার উইকেট আসলে দেখিনি, তারা উইকেট দেখেছে, তারা ভালো বলতে পারবেন। টসের সময় শান্ত বলছিলেন অধিনায়ক যে উইকেটে একটু সফট আছে এবং একটু ময়েশ্চার আছে, তারা সেটা কাজে লাগাতে চান। ইন্টারেস্টিং হলো যে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা তিনিও বলেছেন যে তারাও টস জিতলে বোলিং নিতেন, তার মানে নিশ্চয়ই উইকেটে আসলে ওই আর্লি হেল্পটা আছে। চেন্নাই যেটা হয় যে অনেক সময় লাস্ট যে সিরিজটা হয়েছিল 2021 সালে, তখন ইংল্যান্ডের সঙ্গে টেস্টের প্রথম টেস্টটা একটু রেডিশ উইকেট, লাল মাটির উইকেট ছিল, ওটা খুব ভালো ব্যাটিং উইকেট, সহায়ক উইকেট ছিল। এবারও একটু লাল মাটির উইকেট, হতে পারে যে আর্লি একটু হেল্প থাকবে, তারপরে আসলে ব্যাটিং এর জন্য সহায়তা করবে। আবার এটাও ঠিক চেন্নাইতে সবসময় প্রচন্ড গরম থাকে, মানে স্পেশালি এই সময়টা সেই গরমে উইকেট আস্তে আস্তে ভাঙে, সেখানেও স্পিনারদের সহায়তা থাকবে।
পরের দিকে। সো ফোর্থ ইনিংসে ব্যাটিং করাটা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে, বাট দুই অধিনায়কই হয়তো ওই যে আর্লি সুবিধাটা নেওয়ার কথা ভেবেছেন, এই জন্য আসলে টস জিতে বোলিং নেওয়ার ভাবনাটা তাদের এসেছে।
আচ্ছা রনি, আমরা কিন্তু একই কম্বিনেশন নিয়ে খেলছি, তিন পেসারেই আপনার আস্থা রেখেছেন টিম ম্যানেজমেন্ট।
হ্যাঁ, এবং এটাও আসলে দুই দলের মিলে গেছে সম্ভবত, মানে উইকেট দেখেই তারা এই ডিসিশন নিয়েছেন। বাংলাদেশও তিন পেসার নিয়ে খেলছেন, ভারতে কিন্তু তিন পেসার নিয়ে খেলছেন। সিরাজ, বুমরার সঙ্গে আকাশদীপও আছেন। আকাশদীপও বেশ ইফেক্টিভ বোলার, ফার্স্ট ক্লাস cricket এ খুব ভালো বোলিং করে থাকে। সো সেটা আমার ধারণা ওই যে উইকেটের কারণেই, এবং যেটা বললাম যে রেডিশ উইকেট, এটা নিয়ে একটু আলোচনা ছিল ভারতীয় cricket এ বেশ কিছুদিন ধরে, যে তারা মানে সামনে তাদের অস্ট্রেলিয়া সফর আছে এই বছরের শেষে নভেম্বরে, ডিসেম্বর জানুয়ারিতে তারা অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফির 5টা টেস্ট খেলবে। তো সেটার একটা প্রিপারেশনও তারা এই সিরিজে নিতে পারে। একটা দুটো ম্যাচ হয়তো তারা এই সামনে নিউজিল্যান্ডের সঙ্গে তার সিরিজ আছে, একটা দুটো ম্যাচ তারা এই দুই সিরিজে পেস সহায়ক উইকেটে খেলতে পারে জাস্ট অস্ট্রেলিয়া খেলার প্রিপারেশনের জন্য। এই নিয়ে হয়তো একটু লাল মাটির উইকেটে খেলা হতে পারে, এরকম আলোচনা ছিল এবং সেটি হয়েছে আলটিমেটলি। এবং সেখান থেকেই আসলে টিম কম্বিনেশনটা উইকেটের জন্যই এরকম তিন পেসার, দুই দলই তিন পেসার নিয়ে খেলছে। এরপর টেস্ট হলো কানপুরে। কানপুরে নর্মালি কালো মাটির উইকেট থাকে এবং নর্মালি স্পিন সহায়ক উইকেট থাকে। সো কানপুরে তিন পেসার নিয়ে খেলানো নর্মালি টাফ। এবার উইকেট কেমন হবে আমরা জানি না, কিন্তু সাধারণত সেখানে আসলে স্পিন সহায়ক উইকেটে থাকে। তো ওই অস্ট্রেলিয়া সিরিজের দিকে তাকিয়ে ইন্ডিয়া যদি একটু পেস সহায়ক উইকেট বা একটু বাউন্স উইকেট ক্যারি থাকে এরকম উইকেটে খেলতে চায়, সেটা সুযোগটাই চেন্নাইতে, সেই সুযোগটাই হয়তো তারা নিয়েছে আর কি।
না, আমরা তো অতীতটা দেখেছি যেটা চেন্নাইয়ের উইকেটে কিন্তু আপনি স্পিনটা খুব ধরে এবং এখানে খুব ভালো স্পিনাররা ভালো করে, বিশেষ করে অশ্বিনের ভালো ভালো রেকর্ড আছে এই মাঠে,
হ্যাঁ, অশ্বিনের খুব ভালো রেকর্ড, জাদেজার খুব ভালো রেকর্ড, এবং হিস্ট্রিতে নরেন্দ্র হিরওয়ানি চেন্নাইতে 10টা সেরা উইকেট শিকার, সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে একজন মাত্র পেসার, সেটা কপিল দেব। অবভিয়াস কারণে কপিল দেব তো ভারতের গ্রেটেস্ট ফাস্ট বোলার। তো এটাই বলে দিচ্ছে আসলে চেন্নাইয়ের উইকেট নর্মালি কেমন হয়। এবং আমরা এবার ধারণা করেছিলাম যে সেরকমই হবে, এই জন্যই ভেবেছিলাম যে দুই দলই হয়তো তিন স্পিনারের দিকে ঝুঁকবে, কিন্তু যেটা বললাম যে একটু রেডিশ উইকেট এবং হয়তো আর্লি হেল্পটা পাওয়া যাবে, একটু ময়েশ্চার আছে, রোহিত শর্মা বলছেন উইকেট একটু সফট আছে আর্লি, সেই কারণেই হয়তো দুই দল তিন পেসার নিয়েছে। বাট ডেফিনেটলি স্পিনারদের ভূমিকা পরের দিকে থাকবে। দুই দলের সুবিধা আছে যে তাদের দুই স্পিনারই আসলে অলরাউন্ডার ব্যাটসম্যান। হ্যাঁ, বাংলাদেশে যেমন মিরাজ এবং সাকিব আছেন, দুজনেই জেনুইন ব্যাটসম্যান এবং জেনুইন স্পিনার। ভারতের জাদেজাকে আমরা জেনুইন অলরাউন্ডারই বলতে পারি, প্রায় টেস্টে তিনি 6ও ব্যাট করেন এবং ফার্স্ট ক্লাস cricket এ তার 3টা ট্রিপল সেঞ্চুরি আছে এবং খুবই ভালো।
ওনার এভারেজটাও অনেক ভালো।
এবং অশ্বিনও খুব ভালো ব্যাটিং করেন। এই চেন্নাই তার সেঞ্চুরি আছে, টেস্ট সেঞ্চুরি আছে ইংল্যান্ডের সঙ্গে। সো এই দুইজনই যেহেতু ব্যাটিংটা ভালো পারেন, এই জন্য কিন্তু মানে দুই দলের কম্বিনেশনের জন্যই সেটা ভালো হয়েছে এবং তিনটা পেসার খেলানোর সুবিধাটা তারা পেয়েছেন এখানে।
এখানে কিন্তু আপনি বলছে যে নাহিদ রানাকে দিয়ে শোয়েব আক্তারের সেই প্রতিচ্ছবি অনেকে দেখতে পাচ্ছে, যেহেতু নাহিদ রানা আপনি দেখেছেন যে একটা ডেলিভারি করেছেন পাকিস্তান সবার 152 প্লাস। এখন এই নাহিদ রানাকে নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হচ্ছে, ইভেন ইন্ডিয়া টিমটাও কিন্তু নাহিদ রানাকে আলোচনায় নিয়ে আসছে।
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ বাংলাদেশ থেকে এরকম একজন ফাস্ট বোলার আসা তো আসলে মানে হিস্ট্রিতে এর আগে কখনো হয় নাই। মাশরাফি যখন ক্যারিয়ার শুরুতে ছিলেন তখন খুব গতিময় ছিলেন, কিন্তু তিনি এত গতিময় ছিলেন না, মানে 150 থেকে ক্রস করেছিলেন কিনা ওই সময় স্পিড গান এত রেগুলার ছিল না, 145, 42, 45 এরকম হয়তো ছিল, কিন্তু 150 তো বাংলাদেশ আসলে আগে কখনো হয় নাই।
ওটা 145,
তাসকিন ক্যারিয়ারের শুরুতে বলেছিলেন যে তার টার্গেট 150 বল করা, কিন্তু ইনজুরি এবং নানা কারণে সেটাও হয়নি। তো এই ধরনের গতিময় ফাস্ট বোলার তো
রুবেলও কাছাকাছি গিয়েছিলেন প্রায় 147 টেভেন এরকম।
হ্যাঁ, রুবেল তার ক্যারিয়ারে যখন পিকে ছিলেন তখন 145 রেগুলার ক্রস করতেন, 147, 48 করেছেন, কিন্তু 150 একটা ব্যারিয়ার, মানে আপনার ইন্টারন্যাশনাল cricket এ যে 150 মানে একটা মাইল ফলকের মতো। সো এটা যখন বাংলাদেশে কোনো বোলার প্রথমবার করে সে তাকে নিয়ে একটু তো আলোচনা হবে, এবং তিনি পাকিস্তান ভালো করে এসেছেন, বাবর আজমকে আউট করেছেন, সেই সব কারণে আসলে আলোচনাটা। শোয়েব আখতারের সঙ্গে তুলনা একটু বাড়াবাড়ি, বাট ব্যাপারটা হলো যে যে কোনো ফাস্ট বোলার যখন আসে এবং গতিময় fast bowler, automatic Shoaib, Brett Lee এদের নাম চলে আসে, কারণ তারা তো হিস্ট্রির মানে সবচেয়ে গতিময় বোলারদের মধ্যে আছেন। তো সেদিক থেকে হয়তো শোয়েবের কথাটা এসেছে, এবং শোয়েব মানে সেই শোয়েবের উত্থানটা পাকিস্তানে গিয়ে 1999 সালে কলকাতা টেস্টে টানা দুটি ডেলিভারিতে যিনি তখন রাহুল দ্রাবিড় এবং সচিন টেন্ডুলকারকে বোল করলেন দুটি ইয়র্কারে, সেই কারণে শোয়েব একটা মিথের জায়গায় আছে ইন্ডিয়াতেও। এবং নাহিদ রানা যেহেতু 150 ক্রস করেছেন তাকে সেই জন্যই শোয়েবের কথা মনে করিয়ে দিচ্ছেন। কিন্তু ডেফিনেটলি অনেক চ্যালেঞ্জ থাকবে নাহিদ রানার জন্য। একটা হলো যে ধারাবাহিকতা ধরে রাখা, তার বডি কিভাবে রেসপন্স করে, এখনো তিনি ইয়াং, বডি কিন্তু খুব পোক্ত নয়। প্লাস হলো ভারতের ব্যাটসম্যানরা ডেফিনেটলি আপনার পাকিস্তানের চেয়ে অনেক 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 ভালো। সো তাদের এগেনস্টে নাহিদ রানার ভালো চ্যালেঞ্জ অপেক্ষা করছে, বাট তিনি ভালো করুন বা খারাপ করুন যেটাই হোক, এই চ্যালেঞ্জটা আমি মনে করি যে ক্যারিয়ার শুরুতে এই চ্যালেঞ্জটা তাকে খুব অভিজ্ঞ করবে এবং তাকে সামনের পথ চলায় ডেফিনেটলি হেল্প করবে।
রনি, আরেকটা বিষয় আসছি, আপনি জানেন যে ইংলিশ কাউন্টি খেলে কিন্তু সাকিব গিয়েছেন, ভারতে পা রেখেছেন মঙ্গলবার রাতে, এবং আপনি কিন্তু যথারীতি কিন্তু বুধবারে উনি অনুশীলন করেছেন, আজকে উনি খেলতে নামছেন, মাত্র একদিনের অনুশীলন করছেন। অনুশীলনটা যতটা গণমাধ্যমে আসছে উনি এই অনুশীলন সেশনটাকে পুরোপুরি কাজে লাগিয়েছেন।
নর্মালি যেটা হয় যে সাকিব ম্যাচের আগের দিন খুব একটা অনুশীলন নর্মালি করেন, আমরা কিন্তু বাংলাদেশেও দেখি, কিংবা তার অনুশীলনটা তিনি খুব ভালো জানেন, যখন দরকার হয় তিনি তখন ততটুকুই করেন। আমরা অনেক সময় দেখি তিনি হয়তো করছেন না প্র্যাকটিস, হয়তো বোলিং করছেন না, ব্যাটিং করছেন না, বাট তিনি নিজের ওই স্পেসিফিক ব্যাপারটুকু জানেন যে কতটুকু করতে হয়। একটা ব্যাপার হলো যে আপনার এই শোতেও আগেও আলোচনা করেছিলাম যে তার ওয়ার্কলোডটা নিয়ে একটু চিন্তার ব্যাপার আছে, এই কারণে যে তিনি তো লঙ্গার ভার্সন রেগুলার খেলেন না অনেকদিন ধরে। পাকিস্তান দুটি টেস্ট খেলেন, তারপরে কাউন্টিতে গেলেন, কাউন্টিতে গিয়ে তিনি দুই ইনিংস মিলে প্রায় 65 ওভার বোলিং করেছেন, যেটা তিনি অনেক অনেক দিন করেননি আর কি। তারপরে আবার একদম ইনস্ট্যান্ট তারপরে যেতে হচ্ছে এই টেস্টে। এখানে আবার প্রচন্ড গরম, কাউন্টিতে ওই ম্যাচে হয়তো এত গরম ছিল না, এখানে আবার প্রচন্ড গরম। সো যেটা বলছিলাম যে টানা এই লঙ্গার ভার্সনে এতগুলো ম্যাচ তিনি এই কম সময়ের মধ্যে খেলেননি, সামনে আবার সাউথ আফ্রিকা সিরিজ আছে, এটার পরেই কিন্তু। সো তার বডি কিভাবে রেসপন্স করবে, তার বয়স হয়েছে 37 বছর, এটা একটা ব্যাপার, বাট তিনি অভিজ্ঞ, তিনি জানেন কিভাবে মেনটেন করতে হয়। তো আশা করি যে তিনি এই চ্যালেঞ্জটাতে উতরে যাবেন।
আপনি তো ওয়ার্কলোডের প্রসঙ্গটা বললেন, আপনি বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু অনুশীলন করেছে কিন্তু ম্যাচ কিন্তু খেলেনি পাকিস্তান ট্যুরের পরে, যেখানে সাকিব একটু এগিয়ে উনি ম্যাচ খেলেছেন, কিন্তু ওনার ব্যাটিং যদি সেভাবে হচ্ছে না, এটা কি একটু উদ্বিগ্ন হওয়ার বিষয় না? মানে দীর্ঘদিন ধরে উনি ব্যাটে রান পাচ্ছেন না সেভাবে।
হ্যাঁ, একটু না, আসলে অনেক বেশি উদ্বিগ্ন হওয়ার ব্যাপার Shamim ভাই। এবং আমরা জানি তার চোখের সমস্যার কারণে তার স্টান্স বদলে গেছে, তার হিট পজিশনটা খুব দৃষ্টিকটু দেখায় এবং এটা তো ডেফিনেটলি যে কোনো অপোনেন্টই সেটা কাজে লাগাবে এবং কাজে লাগাচ্ছেও তারা। আপনি কাউন্টিতেও তিনি যে দুটো ম্যাচে যেভাবে আউট হয়েছেন, দুটো ইনিংসে যেভাবে আউট হয়েছেন, সেটা খুব একটা ভালো সাইন না। এবং রিসেন্টলি একটা হলো যে ব্যাটসম্যান অফ ফর্মে থাকেন এক জিনিস, আরেকটা হলো যে ব্যাটসম্যান একদমই স্বচ্ছন্দ নন, সেটা কিন্তু আরেক জিনিস। তাকে দেখে একদম স্বচ্ছন্দ মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আসলে ব্যাটিংটা তার হচ্ছে না। সো এখানে তাকে যে ব্যাটিং কোচরা তাকে নিয়ে কি কাজ করছেন বা তাকে চোখের সমস্যা তাকে এখনো ভোগাচ্ছে কিনা, যদিও তিনি সেটা স্বীকার করবেন না বা টিম ম্যানেজমেন্ট থেকে সেটা স্বীকার করা হবে না, বাট ডেফিনেটলি সেটা একটা বড় বাধা হয়ে আছে। এবং আমি মনে করি তার ব্যাটিং এর এখন যা অবস্থা এবং দলের অন্যান্যদের যা অবস্থা, লিটন যেমন 7 নম্বরে ব্যাটিং করেছেন পাকিস্তানে, মিরাজ করেছেন 8 নম্বরে, তারা দুজনেই কিন্তু ভালো করেছেন। সো আমার মনে হয় যে সাকিবের ব্যাটিং এ যদি এই অবস্থা থাকে, তাকে আমরা আরেকটু নিচে নামিয়ে দিতে পারি, তাকে জেনুইন বোলিং অলরাউন্ডার হিসেবে আমরা এখন খেলাতে পারি। তিনি তার এখন রিসেন্ট পাস্টে তার ব্যাটিংটা এরকম হয়ে গেছে যে তাকে বোলিং অলরাউন্ডার মনে হচ্ছে। লিটনকে আমরা 6 খেলে, মিরাজকে 7 খেলে, সাকিবকে 8 খেলাতে পারি। এখানে আসলে খুব বেশি তাকে হেয় করারও কোনো ব্যাপার নেই, কারণ হলো যে এটা বাস্তবতা। তার ব্যাটিংটা এখন হচ্ছে না, তিনি যদি 8 নম্বরে নেমে কিছু রান করতে পারেন, কনফিডেন্স ফিরে পান, আস্তে আস্তে ভালো ব্যাটিং করতে থাকলে আবার তাকে উপরে খেলানো হতে পারে।
উনি কিন্তু শুরুতে যখন খেলেছেন তখন কিন্তু নিচে নেমেই খেলেছেন,
হ্যাঁ, 9 নম্বরে ব্যাটিং করেছেন, 8 নম্বরে করেছেন। তখন তিনি মূলত বোলার হিসেবেই তাকে ভাবা হতো আর কি, যদিও আন্ডার 19 লেভেলে তিনি ব্যাটিংও করেছেন, কিন্তু জাতীয় দলে যখন এলেন, হ্যাঁ টেস্টে যখন এলেন তিনি, তখন কিন্তু ওইভাবেই তাকে বোলিং অলরাউন্ডার হিসেবে ভাবা হয়েছে।
বা টেস্টে ভালো ভাবা হতো বলে।
সো ক্যারিয়ার শেষ দিকে আবার ওই জায়গাটা যদি ফেরত যান, আমি সেখানে খুব দোষের কিছু দেখি না। বাট সাকিব মানে চ্যাম্পিয়ন ক্রিকেটার, বাংলাদেশের গ্রেটেস্ট এভার ক্রিকেটার, তিনি রানে ফিরতেও পারেন, সেটা তো সেই আশা আমাদের সবসময় থাকবে। কিন্তু রিয়েলিটি হলো যে তার ব্যাটিংটা এই মুহূর্তে তিনি খুব স্ট্রাগল করছেন।
রনি, আমরা আরেকটি প্রসঙ্গে চলে যাই, সেটা দেখছেন যে আমাদের কিন্তু টি-20 নারী টি-20 বিশ্বকাপের দল ঘোষণা হয়েছে, যেখানে হচ্ছে তাজনিয়ার নামে একজন স্কোয়াডেই প্রথম ঢুকেছেন। স্কোয়াডটা কেমন দেখলেন?
স্কোয়াডটা ভালো, মেয়েদের দলে এমনিতে আমাদের তো ওইরকম রিসোর্স নাই, খুব বেশি সারপ্রাইজিং কিছু অনেক সময় থাকে না। এই দলটা একটু সারপ্রাইজিং। আমি কালকে ছিলাম প্রেস কনফারেন্সের দল ঘোষণা, বেশ কিছু কোশ্চেন রেইজ করা হয়েছে সেখানে। তাজনিহা যার কথা বললেন, সম্ভাবনাময় ব্যাটার তিনি, কিন্তু তাকে হুট করে ওয়ার্ল্ড কাপ দলে নেওয়াটা ডেফিনেটলি একটা প্রশ্নের উদ্রেক করেই।
নির্বাচক যিনি ছিলেন সাজ্জাদ আহমেদ, তিনি বলছেন যে আসলে রুমানার জায়গায় তাকে নেওয়া হয়েছে। রুমানা তো বাংলাদেশের মানে সবচেয়ে অভিজ্ঞ ব্যাটারদের একজন, যদিও তার ফর্মটা খুব বেশি ভালো ছিল না। বছর খানেক তিনি দলের বাইরে ছিলেন, তারপরে গত এশিয়া কাপে তাকে নেওয়া হয়েছিল। এশিয়া কাপে কিন্তু তিনি খুব বেশি ব্যাটিং এর সুযোগ পাননি। নির্বাচক বলেছেন যে রুমানার ব্যাটিংটা টি-20-র সঙ্গে এখন ঠিক যাচ্ছে না, তাদের মনে হচ্ছে। Which is true যে তার ব্যাটিং খুব ভালো হচ্ছিল না, কিন্তু গত সিরিজটাতে তাকে যখন নেওয়া হয়েছিল ওই এশিয়া কাপে তিনি খুব বেশি সুযোগ পাননি। দুটো ম্যাচে তিনি শেষ মুহূর্তে নেমেছেন, অপরাজিত থেকে গেছেন। একটা ম্যাচে তিনি আউট হয়েছেন 1 রান করে ইন্ডিয়ার সঙ্গে, বাকি দুই ম্যাচে কিন্তু তিনি not out ছিলেন। সো এটা দিয়ে তার ব্যাটিংকে আসলে যথেষ্ট জাজ করা হয়েছে বলে আমার মনে হয় না। সো বিশ্বকাপে আমার মনে হয় যে তাকে আরেকটা চান্স দেওয়া যেত।
একটু এক্সপিরিয়েন্স তো, যার কারণে কি ব্যবহার করা যেত, তাই না?
হ্যাঁ, ডেফিনেটলি। এবং মিডল অর্ডারে বাংলাদেশ ঢুকছে, মানে ওই নিগার সুলতানার পরে খুব বেশি কেউ ভালো করতে পারছেন না। সো এই জায়গাটায় রুমানার ব্যাটিংটা টি-20-র সঙ্গে হয়তো খুব জুৎসই নন, কিন্তু সেটা বাংলাদেশের বেশিরভাগ ব্যাটারেরই এই একই অবস্থা, খুব জুৎসই নয়।
একই অবস্থা।
সো এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগতে পারতো। আর তাজ নেহার ওয়ার্ল্ড কাপে গিয়ে কি করবেন আমি ঠিক শিওর না। তিনি ঢাকা লিগে এই বছর ভালো করেছেন, হ্যাঁ, কিন্তু সেটা ছিল ওয়ান ডে ফরম্যাটে। টি-20-র যে জাতীয় লিগ হলো সেখানে খুব বেশি ভালো করতে পারেনি। 4 ইনিংসে 94 রান করেছেন, স্ট্রাইক রেট ছিল 102। তো তিনি যে অসাধারণ কিছু করে ফেলেছেন তা না, ডেফিনেটলি সম্ভাবনাময় ব্যাটার, কিন্তু ওয়ার্ল্ড কাপ টিমে তাকে হুট করে নেওয়াটা একটু প্রশ্নের অবকাশ থাকে। যা হোক, আমরা আশা করবো যে তিনি ভালো করবেন এবং বাংলাদেশ দল ভালো করবে। বাংলাদেশের ব্যাটিংটা বড় একটা সমস্যা জায়গা আছে, মানে ছেলেদের দলের মতোই মেয়েদের দলেও আসলে ব্যাটিংটা খুব একটা ভোগান্তির জায়গা আছে। সেখানে টপ অর্ডারও কেউ খুব বেশি ভালো করতে পারছেন না, একদম নিগার নির্ভর দল আর কি। নিগার সুলতানা যা করেন দলটা তার উপরেই আসলে নির্ভর করে। সুবহানা মুস্তারি অনেকদিন খেলছেন, তিনি খুব বেশি ভালো করতে পারছেন না। টপ অর্ডারে মুর্শিদা খুব ধারাবাহিক নন, বা টি-20 ব্যাটিংটা তার সঙ্গেও মানে তার ব্যাটিং এর সঙ্গে টি-20 আসলে খুব যাচ্ছে না। দিলারা আক্তার, সাথী রানী বর্মন, তারা ডোমেস্টিক cricket এ আগ্রাসী ব্যাটিং করেছেন, কিন্তু ইন্টারন্যাশনাল cricket এ ততটা এখনো পর্যন্ত দেখাতে পারেননি। সো এখনই ভরসা করা যাচ্ছে না। সব মিলিয়ে আসলে আশা ভরসার জায়গা একটু কমই আছে, তবু আশা তো রাখতেই হয়।
না, রনি, এই টিমটাই তো বেসিক্যালি যেটা আপনার শ্রীলঙ্কা ট্যুর করে গেল এই টিমের ব্যানারে, সেই টিমই কিন্তু অনেকটা এই ন্যাশনাল টিমই দেখা যাচ্ছে। আপনি ওই শ্রীলঙ্কার সফরটা কিন্তু আমাদের জন্য খুব ভালো হয়েছে, আমরা সিরিজ জিতে চলে এসেছি। এইটাও কি আত্মবিশ্বাস যোগাবে না বাংলাদেশ মেয়েদেরকে?
আত্মবিশ্বাস তো একটু যোগাবেই, বাট যেটা হলো যে শ্রীলঙ্কায় বাংলাদেশ আসলে জাতীয় দলটাই পাঠিয়েছে, দুই একদিন জাতীয় দলটা পাঠিয়েছে। সেটার উদ্দেশ্য ছিল তাদের যে বিশ্বকাপের আগে একটা অনুশীলন করা, প্লাস ওই ম্যাচ জিতে আসলে সেই আত্মবিশ্বাসটা কাজে লাগবে। কিন্তু এটাও ঠিক যে শ্রীলঙ্কার একদম জেনুইন এই টিমই খেলেছে, তারা কিন্তু ন্যাশনাল টিম খেলায়নি। সো তাদের সঙ্গে জয়টা খুবই প্রত্যাশিত বাংলাদেশ দলের। বরং একটা ম্যাচ হেরেছে, সেই হারটা মানে হারটা উচিত হয়নি। বাট এনিওয়েজ সিরিজ জয়টা তো ডেফিনেটলি কাজে লাগবে। একটা হলো যে ম্যাচ প্র্যাকটিসের মধ্যে থাকে, দেশে থাকলে তো আলটিমেটলি নিজেরাই প্র্যাকটিস করতেন তারা, সেই তুলনায় অ্যাটলিস্ট মোটামুটি একটা কোয়ালিটি অপোনেন্ট একটা প্রতিপক্ষের মাঠে, বিদেশের মাঠে গিয়ে ম্যাচ প্র্যাকটিসটা হলো, সেটা আশা করি কাজে লাগবে। বাট বাস্তবতা হলো যে ওয়ার্ল্ড কাপে গিয়ে স্পেশালি টি-20 ফরম্যাটে বাংলাদেশের জন্য ভালো করা tough, specially England, South Africa এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে। স্কটল্যান্ড আছে, স্কটল্যান্ডের সঙ্গে বাংলাদেশের জয়টা আমি আশা করি যে বাংলাদেশ জিততে পারবে আর কি।
এখন আমরা তো খেলবো দুবাইতে, দুবাইতে কিন্তু আমাদের মেয়েদের বেশ কিছু খেলা হয়েছে। হোমে খেললে যে ফিলিংসটা হতো সেটা তো হবে না, কিন্তু আপনি দুবাইয়ের কন্ডিশনে আমাদেরকে কতটা আমরা প্রস্তুত বলে মনে করছেন যে শ্রীলঙ্কা থেকে প্র্যাকটিস করে বাংলাদেশ যাচ্ছে দুবাইতে?
হ্যাঁ, মানে এই কন্ডিশন বাংলাদেশের মতো আর হবে না, কন্ডিশন অ্যাটলিস্ট কিছুটা সহায়তা করবে, যেটা ইউরোপ মানে কিংবা অন্যান্য জায়গায় যদি হতো, সে সাউথ আফ্রিকায় যদি হতো বা আয়ারল্যান্ড ইংল্যান্ডে যদি হতো, সেই তুলনায় ডেফিনেটলি দুবাই শারজাতেও বাংলাদেশের খেলা আছে, এটা কন্ডিশনটা একটু হেল্প করবে। বাংলাদেশ খেলেছেও এসব জায়গায় আগে, এবং প্লাস যদিও মেয়েদের cricket এ ক্রাউড খুব বেশি থাকে না, তারপরেও ওখানে প্রচুর প্রবাসী আছে। আশা করবো যে তারা যাবেন। দলটা ঘোষণা করা হয়েছে প্রবাসীদের দিয়ে, এটা একটা ইতিবাচক দিক। মানে বাংলাদেশের cricket এ তো এটা নর্মালি, হ্যাঁ নর্মালি এরকম কিছু দেখা যায় না ব্যতিক্রমীভাবে।
একটু ডিফারেন্ট স্টাইল,
গত কয়েক বছরে বিশ্ব cricket এ এই ধারাটা এসেছে যে বিশ্বকাপ দল ঘোষণায় তারা চমক কিছু, নতুন নতুন চমকপ্রদ কিছু করে একটু মানে মানুষজনকে একটু বিনোদনও যোগাচ্ছে।
নতুন নতুন চমক আনছে।
বাংলাদেশের cricket সেরকম কিছু এর আগে সেভাবে দেখা যায়নি। সো মেয়েদের দলকে দিয়ে, প্রবাসীদের দিয়ে দলটা ঘোষণা করা হয়েছে। আমেরিকায়, কানাডায়, ওমান, ইউএই এসব জায়গার প্রবাসীরা তারা দল ঘোষণা করেছেন, তাদেরকেও একটা রেসপেক্ট জানানো হলো, দলটা একটু নতুনভাবে ঘোষণা করা হলো, একটু পরিচিতিও পেলো, এটা একটা বড় ব্যাপার। এবং যেটা বলছিলাম যে প্রসঙ্গে এই কথাটা বলা যে প্রবাসীরা যদি আসেন মাঠে, ইউএইতে প্রচুর প্রবাসী আছে, শারজায়, দুবাইয়ে, তারা যদি মাঠে এসে আমাদের দলকে একটু সহায়তা জানান,
সেখানে তো পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কার সাপোর্টারও আছেন।
তারাও আছেন। তো আমরা আশা করবো যে তাদের সাপোর্টাররা তাদেরকে সাপোর্ট দিক, আমাদের সাপোর্টাররা গিয়ে আমাদের মেয়েদেরকে উৎসাহ দিক। মেয়েদের cricket টা এগিয়ে যাচ্ছে বাংলাদেশের cricket এ, আশা করি তাদের উৎসাহে বাংলাদেশ, মানে আমরা যেটা আশা করছি যে দারুণ কিছু করবে, এই মানে বাস্তবতার ঊর্ধ্বে উঠে গিয়ে প্রবাসীরা আশা করি যে মাঠে গিয়ে সেই জায়গাটা সহায়তা করবে বাংলাদেশ দলকে।
এখন এখানেই শেষ করতে হচ্ছে। দর্শক, ভারত সফরে বাংলাদেশ ভালো কিছু করুক এবং আপনার টি-20 নারী বিশ্বকাপে বাংলাদেশ প্রত্যাশিত পারফর্ম করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।